সুপ্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় শিক্ষা ইউনিট গ ইউনিট, যেটা এর 2025-26 শিক্ষাবর্ষের আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে যে ভর্তি পরীক্ষা হলো তার প্রশ্ন সমাধানের বাংলা অংশ নিয়ে। তাই আমাদের channel job exam mate BD, আমাদের চ্যানেলে তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি প্রস্তুতির অনলাইন কোর্স চালু আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্রথম প্রশ্ন ছিল কোনটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত উপন্যাস? এখানে যে চারটা ছিল তার মধ্যে চোরাবালি হচ্ছে কবি বিষ্ণুদের লেখা, ডাকঘর অচলায়তন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক, আর চোখের বালি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের মনস্তাত্ত্বিক উপন্যাস। দুই বলছে কোনটি মৌলিক বিশেষণ? এখানে আপনার হচ্ছে কালোটা হচ্ছে মৌলিক বিশেষণ হবে, আর সুপ্ত হচ্ছে প্রত্যয়জাত, সব যোগ কয়তয়, ফুটন্ত ফুট যোগ অন্ত প্রত্যয়জাত, এবং গুণী গুণ যোগিন প্রত্যয়জাত বিশেষণ। তাহলে মৌলিক বিশেষণ হবে হচ্ছে কালো। তিন বলছে কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা কোন ছন্দে মাত্রাবৃত্ত? অম্বু শব্দের অর্থ কি? এটা হবে হচ্ছে পানি। পাঁচ হচ্ছে যুক্ত বর্ণটি কোন বর্ণের মিলনে গঠিত হয়েছে? এখানে এটা বর্গীয় এবং ইয় মিলে গ উচ্চারণ হয়, মানে গয়ে গয়ে উচ্চারণ, বিজ্ঞান বানানে বা অজ্ঞ বানানে। ছয় বলছে মনোযোগের শুদ্ধ সন্ধি বিচ্ছেদ কোনটি? এটা মনোবিসর্গ যোগ যোগ। সাত হচ্ছে উপশহর শব্দটি কোন সমাস? এটা অব্যয়ীভাব সমাস, শহরের সদৃশ উপশহর। আট বলছে তার হাসিতে গান তার কান্নায় গান কোন ধরনের বাক্য? এটা যৌগিক বাক্য, মানে তার হাসিতে গান আছে, তার কান্নায় গান আছে, অর্থাৎ দুইটা আপনার সরল বাক্য যখন পূর্ণ বাক্য আর কি যুক্ত হয় তখন সেটা সমাপিকা ক্রিয়া থাকে, তখন সেটা আমরা যৌগিক বাক্য বলি। নয় বলছে খিড়কি শব্দের বিপরীত শব্দ কি? খিড়কি মানে ছোট দরজা, এটার বিপরীত হবে সিংহদ্বার। অভ্যুত্থান শব্দটি কোন উপায়ে গঠিত? সন্ধি, এটা হবে অভিযোগ উত্থান অভ্যুত্থান। 11 হচ্ছে সৈয়দ ওয়ালিউল্লাহ রচিত লালসালু উপন্যাসের প্রধান চরিত্র কোনটি? এটা হবে হচ্ছে মজিদ। আর অন্যান্য আছে জমিলা, মোদাস্সের পীর, আরও চরিত্র রয়েছে। 12 বলছে পুষ্প শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? এটা হচ্ছে পাদপ। পাদপ শব্দের অর্থ বৃক্ষ। পাদপের সঠিক অর্থ হচ্ছে যে পা দিয়ে খায় আর কি। তো বৃক্ষর শিকড় দিয়ে যেহেতু তার খাবার সংগ্রহ করে, মানে মাটি থেকে জল সংগ্রহ করে, এই জন্য এর নাম হয়েছে পাদপ। আর হচ্ছে কুর্বক, কুসুম, সুমন, তিনটা অর্থই হচ্ছে ফুল বা পুষ্প। তো এই ছিল বাংলা অংশ, আমরা ইংরেজি অংশ একটু পরে আপলোড করব। তো সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।